আজকে কি আনন্দের দিন বল, বলো, আজকে আনন্দের দিন বলো, তাই না? আনন্দ নয়? আজকে একটা ছেলেকে একটা মেয়ে পুজো করবে, মানে বুঝতে পারছো না আমার কথা। একটা ছেলে একটা মেয়ে পুজো করবে একটা ছেলেকে, বিরাট একটা আনন্দের ব্যাপার। মানে শিব আর পার্বতী হিসাবে কি বলে শিবরাত্রি, মানে শিবের পুজো করবে পার্বতী। তো কতটা আনন্দ, তাই না বলো? কতটা আনন্দ বলো? মানে এতটা আনন্দ ভাবা যায় না। এই হ্যাঁ, সারা রাত জাগতে হবে, তাই এটা কষ্ট। বোকা, একটা দায়িত্ব আছে তো, একটা শিবের একটা দায়িত্ব আছে, পার্বতীকে দেখভাল করা। সাপোজ মনে করো তুমি শিব, পার্বতী এসছে তোমার কাছে পুজো করতে, শিবরাত্রি তোমার কাছে পুজো করতে এসছে, তা তোমার দায়িত্ব নেই শিবের যে তোমাকে সে পুজো করবে, তাকে দেখভাল করা, তার আশীর্বাদ করা, তাই না? তুমি কি আশীর্বাদ করবে বলো তো? পুরো মস্ত মানে মাতাল, কি আশীর্বাদ করবে তুমি ওকে? আমি জানি তুমি এটাই বলবে, মেয়েরা এরাই চায়, মানে পুরো জঙ্গলি, মানে শিব জানো তো, মানে পুরো একদম সাদা মারা, যেখানে সেখানে থাকে, যা খুশি ইচ্ছা খায়, মানে কোনো অসুবিধা নেই, তাই না? ঠিক ঠিক ঠিক, তোমার মতো লোকই মেয়েদের দরকার, একদম বাস্তব। তবে হ্যাঁ, একটা জিনিস, একটু পরিশ্রম হবে, একটু রাত জাগতে হবে তো। দেখো, কাউকে ভালো করতে গেলে একটু কষ্ট হয়, একটু রাত জাগবে, একটু আনন্দও পাবে, তাই না? শিবরাত্রি, বাপরে বাপ, এখন থেকে আমার ঘুম পাচ্ছে। আমি তো তোমাদেরকে বলে যাচ্ছি, আমার ঘুম এখন থেকেই পাচ্ছে। যদি ঘুমিয়ে পড়ি সন্ধ্যাবেলা একটু ডেকে দিও, হ্যাঁ, তোমরা একটু এসো, ডেকে দিও, আমিও যাবো তোমাদের সাথে।